ইতিমধ্যে তোমরা কিন্তু সকলে জেনে গিয়েছো আমি পরশু গিয়েছিলাম একটু মেলায়। তো মেলায় যাওয়ার পিছনে কাহিনীটা একটু তোমাদেরকে বলি। তখন বাজে রাত আর কি 8টা। বাড়ির একটু প্রবলেমের জন্য কিন্তু সেদিন ও বিকেলবেলা আর কি কাজে যায়নি। তো এখন যেহেতু সন্ধ্যেবেলা বললাম চলো একটু মেলা থেকে ঘুরে আসি, অনেক দিন থেকেই যাই না। তাছাড়া অনেক কদিনই কিন্তু হয়েছে মেলা শুরু হওয়ার। তো ও আমাকে নিয়েই যাবে না। তারপর কিন্তু রীতিমতো অনেক জোর করার পর রাজি হলো। তারপর বললো কি আমাকে ঠিক আছে তাহলে এক কাপ ভালো করে আদা দিয়ে চা করে দাও, তোমার হাতের স্পেশাল চা। তারপর কি করে দিলাম। তারপরে এদিকে আমি রেডি হচ্ছি। আসলে হঠাৎ করে প্ল্যান যে ও আর কি যাবে না কাজে, না হলে তো আমি আগের থেকে আরও ভালো করে রেডি হয়ে থাকতাম। দেখো যেহেতু আগের দিন আমার প্রচণ্ড মাথা ব্যথা ছিল, তাই মাথায় কিন্তু আমি তেল দিয়েছি, আর এই এক মাথা তেল নিয়ে যেতে হচ্ছে আজকে মেলায়। আর এদিকে দেখো একটু ভিডিও করবো, তার শান্তি নেই, লাইটটা ওর এত তাড়াতাড়ি অফ করতেই লাগে। তো যাই হোক দেখো দুজনে কিন্তু চটপট রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম। আর এইবার তো অবাক করা কাণ্ড, কারণ একই দিন হাটায় দুটো মেলা একসাথে। তো এটা ছিল মহাকাল পুজো মেলা, মানে এই শিবরাত্রির দিন থেকে কিন্তু শুরু হয়েছে। জানো তো যেদিন পুজো হয়েছিল সেদিন না এই জায়গায় যে মহাদেব আর কি ঠাকুরটার ফটো আমি দেখেছিলাম, আমার যে ভালো লেগেছিলো। তো আজকে আমি সেটাকে সামনাসামনি দেখব, মানে কি বলবো, দেখে কিন্তু আমার মন প্রাণ চোখ সব জুড়িয়ে গেছে। এত সুন্দর দেখতে হয়েছে না, মানে কি বলবো। তোমরা একবার মুখটা দেখো কতটা মায়াবী আর কেমন একটা বাচ্চা বাচ্চা মুখটা, তাই না? আসলে বলো তো কি, মানে ঠাকুর সবসময়ই সুন্দর হয়, যে কোনো ঠাকুর, কিন্তু এই যে মহাদেব শিব ঠাকুরটা মানে এই জায়গায় যেটা আর কি একদম একটু বাচ্চা বাচ্চা টাইপের দেখতে। তোমরা কমেন্ট করে জানিয়ে তো আমি ঠিক বললাম নাকি ভুল। তো এই দিকে ছিল আর কি ওই যে গাছের তলায় যে দেখতে পাচ্ছ লাইট জ্বালানো, তো সেখানে কিন্তু শিবলিঙ্গটা আর কি ওখানেই পুজো দেয় প্রত্যেক দিন। আর মেলা আর কি ঘুরিয়ে দেখাবো, মেলা মানেই তো তোমরা জানোই নানা রকমের দোকান, ছোট থেকে বড় শুরু করে খেলনা থেকে ঠাকুরের জিনিস সব কিছু। তো আমাদের মহিলাদের তো জিনিস কেনার, সংসারের জিনিস কেনার কোনো শেষ নেই। তো দেখো এখানে কিছু আমি ঠাকুরের জিনিস দেখছিলাম, তবে আর কি দু তিনটে টুকিটাকি জিনিস নিয়েছি, যেমন দীপদানি ধূপদানি এগুলোই। আর এদিকে বাচ্চাদের খেলার জিনিসগুলো কিন্তু ফাঁকাই পড়ে আছে, কারণ বলো তো কি বন্ধুরা এখন আর এগুলা থেকে ওঠে না। তবে দোকান ফাঁকা থাকলেও অন্যান্য দোকান যদিও বা ফাঁকা থাকে, এই ফুচকার দোকানগুলো কিন্তু একদমই ফাঁকা থাকে না। কারণ বলো তো কি বন্ধুরা, মেলা মানেই কিন্তু বেশিরভাগ মহিলারাই মেলাতে আসে পুরুষদের থেকেও। তো মহিলারা বিশেষ করে মেয়েরা কিন্তু সবাই ফুচকা খেতে ভালোবাসে, তাই অন্যান্য দোকানে ভিড় না থাকলেও ফুচকার দোকানে কিন্তু ভিড় থাকেই। আর আমার একটা বদ অভ্যাস, মেলাতে আসলেও কিছু না নিলেও আমি একটা ক্লিপ নিবই, কারণ বলো তো কি আমার ক্লিপ নিতেও বেশ ভালো লাগে, আর মানে মাথায় না দিলেও ক্লিপ থাকবে আমার কাছে, এটাই বেশ ভালো লাগে। তো তারপর পুরো মেলাটা দু তিনবার চক্কর দিয়ে কিন্তু একটু ভেলপুরি খেয়ে নিলাম, যেটা আমার দুজনেরই খুব পছন্দ। তারপর চলে গেলাম আর একটা মেলায়, এটা ছিল চড়ক পূজার মাঠে।
মানে তোমরা ভাবতে পারতেছো একদিনে দুটো মেলা পরিদর্শন করব আমি, মানে কি আর বলবো। দেখো এখানে লেখা আছে বিরাট শিব মেলা। তো তোমরা জায়গাটা সকলেই একটু চিনতেই পারছো, যদিও ওখানে কিন্তু টুকিটাকি ভিড় ছিল, তবে এই মেলায় কিন্তু একদমই ভিড় ছিল না। এখানেও কিছু প্রণামী দিয়ে একটু প্রণাম করে নিলাম। আর জানো তো এখানে আমাদেরকে প্রসাদ দিয়েছিল, অনেক ভাগ্য করে কিন্তু প্রসাদ পাওয়া যায়। তো বেশি দেরি না করে দেখো এখানে কিন্তু একটু ঝাল ঝাল করে পাস্তা বানিয়ে আর কি নিয়েছিলাম, মানে অর্ডার দিয়েছিলাম একটু ঝাল যাতে দেয় বেশি করে। তো দুজনে কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ও হ্যাঁ, মেলাতে খাওয়ার জিনিস মানেই কিন্তু তেলে ভাজা জিনিস বা অন্যান্য ধরো জিলেপি ঠিলেপি এরকম একটা ব্যাপার। তো এগুলো কিন্তু আমার শাশুড়ি মা খুব একটা পছন্দ করে না, মানে না খায় বললেই চলে। তো তার জন্য কিন্তু আমরা দোকানে মিষ্টি নিয়ে বাড়ি চলে আসলাম। সেদিন আর রাত্রে ভিডিও করা হয়ে ওঠেনি, তো যেহেতু ভিডিওটা খুবই ছোট হয়েছে তাই জন্য কিন্তু তারপর দিন সকালের ভিডিওর সাথে অ্যাড করে তোমাদের সাথে শেয়ার করলাম। এটা ছিল তারপরের দিন সকালবেলা আর কি, ঘড়ির কাটায় তখন বাজে 10টা। আর আমার বরমশাই ছিল বাড়িতে, ওই যে বাকি যে রঙের কাজটা ছিল সেটাই করতেছিল। আর এদিকে আমি ওর জন্য গোলা রুটি আর এক চুলায় কিন্তু চা বসিয়ে দিয়েছি। তো চা আর রুটি খেতে দেবো এখন ওকে আর কি। কি করব কি করব কি ব্লগ শ্যুট করব ভেবেই পাই না। প্রত্যেক দিনের কাজ আর তোমাদের সাথে কি শেয়ার করব, তাই না? একটা বউয়ের বাড়ির প্রত্যেক দিনে তো কাজ থাকে, সকালে খাবার করা, দুপুরে, রাতে, তার সাথে বাড়ির পরিষ্কার পরিচ্ছন্ন, পুজো, মানে সমস্ত কিছু টাইম মেনটেন করে কিন্তু প্রত্যেকটা বাড়ির বউয়ের একটা কাজ থাকে। আরও যদি একটা বাচ্চা থাকে তাহলে তো হয়েই গেল। তো দেখো আমি কিন্তু খুবই ছোটো সাইজ করে দিচ্ছি, মানে পরোটা শেপ করে দিচ্ছি। আর এভাবে কিন্তু প্রথমে মানে হালকা একটু কড়াই তেল দিয়ে ভালো করে গরম করে নিয়ে কিন্তু ঢাকনা দিয়ে দিলে কিন্তু সামান্য তেলে কিন্তু হয়ে যায়। দেখো একটা দিয়ে দিয়েছি, আর এটা হয় মানে দুটো করে আর কি দেই। আর ও আর কি কোনো দিন সবজির সাথে খায়, কোনো দিন চায়ের সাথে খায়, এরকম আর কি কোনো ঠিক নেই। তো আজকে বললো যে চায়ের সাথে খাবে, তাই জন্য কিন্তু লাল চা আর যে রুটি বানিয়ে দিলাম। তো বন্ধুরা আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, এখানে এন্ড করছি। দেখা হবে নতুন ভালো একটা ব্লগে। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।